ভূত বলে কি কিছু আছে? যদি থাকে তো তিনি আমায় কখনো দেখা দেননি, তাঁর অসীম দয়া। কৃপা করে দর্শন দিলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে দেখতে পারতাম কিনা সন্দেহ। ভূতের রূপ গুণে আমার কোনো মোহ নেই। তাছাড়া আমার হার্ট খুব উইক, আর শুনেছি ওরাও ভারী উইকেড। তবে ভূত কিনা জানি না, কিন্তু অদ্ভুত কিছু একটা আমার জীবনে একবার ঘটেছিল। ঘটনাটা আমি দেখেছিলাম রাঁচিতে। না না, পাগলাগারদে না, তার বাইরে সরকারি রাস্তায়। রাঁচির রাজপথ না হলেও সেটা ছিল বেশ দরাজ পথ। কি করে দেখলাম সেটা এবার বলি। একটি পরশময়পদী সাইকেল হাতে পেয়ে হন্ড্রুর দিকে জার্নি শুরু করেছিলাম, কিন্তু মাইল সাতেক যেতে না যেতেই তার একটি টায়ার ভেসে গেল। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, আর যেখানে সন্ধে হয় সেখানেই সাইকেলের টায়ার ভাসে। জনমানবহীন পথ, জায়গাটাও জঙ্গলি। আরও মাইল পাঁচেক যেতে পারলে গাঁয়ের মতো একটা কিছু পাওয়া যেত, কিন্তু সাইকেল ঘাড়ে করে যেতে হলেই হয়েছে। এমনকি সাইকেল ফেলে শুধু পায়ে হেঁটে যাওয়ার সম্ভাবনাও যে খুব উজ্জ্বল তা নয়, একেবারেই পারব না। তখনও সন্ধে হয়নি, এই হব হব। সামনে গেলে 5 মাইল আর পিছনে ফিরলে 7 মাইল, দুদিকেই সমান পাল্লা। কোন দিকে যে হন্টন দেব সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি। শেষ পর্যন্ত কি হাঁটতেই হবে? এই একটি প্রশ্ন যখন আমার মনে বারবার ফিরে আসছে, বারবার এর একমাত্র উত্তর আমিই দিচ্ছি, না না, প্রাণ থাকতে কোনো প্রশ্নই নেই। অবশ্যই এরকম স্থানে এই অবস্থায় প্রাণ বেশিক্ষণ থাকবে কিনা সে বিষয়ে আমার সংশয় আছে। সন্ধে উতরে গিয়ে বাঁকা চাঁদের ফিকে আলো দেখা দিয়েছে।
এই সেদিন পর্যন্ত এখানে বাঘের উৎপাতের কথা শোনা গেছে। কখন যে হঠাৎ করে হালুম শুনব কে জানে। তবু চিরদিনই আমি আশাবাদী, যে কোনো সমস্যার যে কোনো সমাধান কিছু না কিছু একটা ঘটবেই। 2-1 মিনিটের অপেক্ষা, আর সেই অভাবনীয় সুযোগ নিয়ে সহজেই আমি সমস্যা থেকে পরিত্রাণ পাব। এরকম ঘটেই থাকে, এতে বিস্ময়ের কিছু নেই। কত গল্পের বই তো এরকম পড়েছি। সেই অবশ্যম্ভাবী মুহূর্তের অপেক্ষায় আরও আধ ঘন্টা কাটালাম। অবশেষে একটা ঘটনার মতো দেখা দিল বটে। একখানা লরি, খুব জোরেও নয়, আস্তেও নয়। লরিটাকে আসতে দেখা গেল সেই পথে। রাঁচির দিকে যাচ্ছিল লরিটা। আমার টর্চ বাতিটা জ্বালিয়ে আমি প্রাণপণে ঘোরাতে লাগলাম। শীতের রাত, ফিকে চাঁদের আলো, তার উপরে কুয়াশার পর্দা পড়েছে। এই ঘোরালো আবহাওয়ার মধ্যে আমার আলোর ঘূর্ণিপাক লরির ড্রাইভার দেখতে পেলেই হয়। লরিটা এসে পৌঁছল, এলো একেবারে সামনাসামনি, কিন্তু মুহূর্তের জন্য থামল না। যেমন এলো তেমনই চলে গেল নিজের আবেগে। রাস্তার বাঁক ঘুরে অদৃশ্য হয়ে গেল মুহূর্তের মধ্যে। অনর্থক টর্চটাকে আর নিজেকে টর্চার করে লাভ নেই বলে আলো নিভিয়ে দিলাম। আলোর আন্দোলন করে হাতে ব্যথা হয়ে গেছিল। ছ্যা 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 ছ্যা, লরিওয়ালারা কি কানা হয়ে লরি চালায় নাকি? যেরকম ভাবে তারা মানুষ চাপা দেয় তাতে বিচিত্র কিছু নয়। শেষটা কি তাহলে হাঁটাই আছে কপালে? এই ঝাপসা আলো আর কুয়াশার মধ্যে সাইকেল টেনে টেনে প্রায় 7 মাইলের ধাক্কা। ভাবলেই আমার বুক দুরু দুরু করতে থাকে। তার চেয়ে বাঘের পেটের মধ্যে দিয়ে স্বর্গে যাওয়া ঢের ভালো শর্টকাট। এর মধ্যে কুয়াশা আরো জমেছে, চাঁদের আলো ফিকে হয়ে এসেছে। আমি নিজেকে প্রাণপণে প্রবোধ দিচ্ছি, এমন সময় দুটো হলদে রঙের চোখ কুয়াশা ভেদ করে আসছে বলে মনে হলো।
বাঘ নাকি? না, বাঘ নয়। দুই চোখের অতখানি ফারাক দেখলেই বোঝা যায় বাঘের দৃষ্টিভঙ্গি ওরকম উদার হতে পারে না। আবার আমি বাহু বলে টর্চ ঘোরাতে লাগলাম। ছোট্ট একটা বেবি অস্টিন, এ তারই কটাক্ষ। আস্তে আস্তে আসছিল গাড়িটা, এত আস্তে যে মানুষ পা চালালে বোধহয় ওর চেয়ে জোরে চলতে পারে। আস্তে আস্তে গাড়িটা আমার সামনে এসে পড়ল। আমি হাঁক দিলাম, কিন্তু গাড়িটার থামবার কোনো লক্ষণই নেই। তেমনই মন্থর গতিতে গড়িয়ে গড়িয়ে চলতে লাগলো গাড়িটা। আমায় পাশ কাটিয়ে যাওয়ার দুর্লক্ষণ দেখে আমি তখন মরিয়া হয়ে উঠেছি। কিছুতেই আর দেরি করা চলে না, এক্ষুনি কিছু একটা করে ফেলতে হবে। গাড়ির মালিকের হয়তো ভদ্রতা রক্ষা করার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমাকে তো আত্মরক্ষা করতে হবে। তাই এসপার ওসপার যাই হোক, আমি একদম গাড়ির গায়ে গিয়ে পড়লাম। দরজার হ্যান্ডেল ঘুরিয়ে ঢুকে পড়লাম ভেতরে। চলন্ত গাড়িতে ওঠা সহজ নয় আর নিরাপদও নয়, কিন্তু এক মিনিটও সময় নষ্ট করার মতো সময় ছিল না আমার কাছে। বেশ কায়দা করেই উঠতে হলো। কে জানে, এই হয়তো আমার সশরীরে রাঁচি ফেরার শেষ সুযোগ। সাইকেলটা রাস্তার ধারে ধরাশায়ী হয়ে রইল। যাকে কি আর করা যাবে, নিতান্তই যদি রাত্রে বাঘের পেটে না যায়, বাঘেরা তো আর সাইকেল খাবে না, তাহলে কাল সকালেই উদ্ধার করা যাবে। সাইকেলের মালিককে আগামীকাল এক সময় জানালেই হবে, বেশি বলতে হবে না। খবর দেওয়া মাত্রই আমার 14 পুরুষের গোষ্ঠী উদ্ধার করে তিনি নিজেই এসে সাইকেল নিয়ে যাবেন। ছোট্ট গাড়ির মধ্যে যতটা আরাম করে বসা যায় বসেছি। ড্রাইভারকে লক্ষ্য করে বললাম, মশাই, আমাকে ওই লালপুরের মোড়টায় নামিয়ে দেবেন, তাহলেই হবে। ডাক্তার যদুগোপালের বাড়ির। বলতে বলতে আমার গলার স্বর উবে গেল। বক্তব্যের বাকিটা উচ্চারিতই হলো না। আমি হাঁ করে তাকিয়ে দেখলাম, আমার দুই চোখ ঠিকরে বেরিয়ে আসতে লাগলো।
যেখানে ড্রাইভার থাকার কথা সেখানে কেউ নেই, একদম ফাঁকা। আমার শার্টের কলারটা মনে হলো কে যেন গলার চারপাশে চেপে ধরেছে। হাত তুলে যে গলার কাছটা আলগা করে নেব সে ক্ষমতা নেই। আঙুলগুলো পর্যন্ত অবশ মনে হচ্ছে। সেই শীতের রাত্রে সারা গায়ে আমার ঘাম দিচ্ছে। আমার জিভটা স্থির হয়ে আমার টাকরায় আটকে ছিল। কয়েক মিনিট বাদে সেখান থেকে সেটা নামলে আমি আমার বাক শক্তি ফিরে পেলাম। ভূত, ভূত! আপনা থেকেই আমার মুখ দিয়ে কথাগুলো বেরিয়ে গেল। আমার কথায় ভূত যে খুব একটা কর্ণপাত করলো তা কিন্তু নয়। বে ড্রাইভার গাড়ি যেমন চলছিল তেমনি চলতে লাগলো। প্রথমে আমার মনে হলো গাড়ি থেকে নেমে পড়ি, কিন্তু তারপর পুরোটা রাস্তা আমাকে হেঁটে যেতে হবে এই কথা ভাবতেই মনে হলো ভূতের মার এর চেয়ে ঢের ভালো। ভূতের হাতে মরলে শিবলোক কিংবা রামরাজ্য কোথাও একটা আমি যাবই, সেটা একবারে নিশ্চিত। কিন্তু তাহলেও এমন অভূতপূর্ব অবস্থায় আমাকে পড়তে হবে সেটা কখনো ভাবিনি। ড্রাইভার নেই, গাড়ির ইঞ্জিনও চলছে না, তবু গাড়ি চলছে এবং ঠিক পথেই চলছে। এ কথা ভেবে এবং হেঁটে যাওয়ার চেয়ে বসে যাওয়ায় আরাম বেশি তা বিবেচনা করে প্রাণের মায়া ছেড়ে দিয়ে আমি সেই ভুতুড়ে গাড়িটাতেই আশ্রয় নিলাম। আলস্যের সঙ্গে আমি কোনোদিনই পারি না। চেষ্টা করলে হয়তো পারা যায়, কিন্তু পেরে কি লাভ? লাভ তো অশ্বডিম্বের। চিরকালের মতো এবারও আমার আলস্যই শেষটায় জয়ী হল। ঘণ্টা দুয়েক পর গাড়িটা একটি লেভেল ক্রসিংয়ের মুখে এসে পৌঁছেছে। ক্রসিংয়ের গেট পেরিয়ে যখন প্রায় লাইনের সম্মুখে এসে পড়েছি তখন হুঁশ হলো আমার। কিসের একটা যেন আওয়াজ। রেলগাড়ি, আপ কিংবা ডাউন, কোনো একটা গাড়ি আসছে, অদূরে তার ইঞ্জিনের আলো দেখা যাচ্ছে। ও গাড়িটা তো এসে পড়লো বলে, কিন্তু কিন্তু আমার গাড়ির থামবার কোনো উপায় নেই, কোনো উৎসাহই নেই। বিনা ভাড়ায় গাড়ি চেপেছি বলে কি অদৃশ্য ভূত আমাকেও টেনে নিয়ে নিজের দল ভারী করতে চায় নাকি?
নিঃশব্দ রাত্রির শান্তি ভঙ্গ করে ছুটে আসছে ট্রেন। তার জ্বলন্ত চোখে মৃত্যুদূতের হাতছানি। আমার গাড়ির হাতলটা কোথায়? এক্ষুনি এই জমালয় রথ থেকে নামা দরকার। আর এক মুহূর্ত দেরি হলেই তো হয়েছে। কোন রকমে আমি দরজা খুলে ঝাঁপ দিলাম বাইরে, আর প্রায় সঙ্গে সঙ্গে সামনে দিয়ে রেলগাড়িটা গর্জন করতে করতে বেরিয়ে গেল। কয়েক মুহূর্তের জন্য আমার কোনো সম্বিত ছিল না। ট্রেনটা বেরিয়ে যাবার পর ধীরে ধীরে আমি আমার সম্বিত ফিরে পেলাম। না, মারা যায়নি। খুব হুঁশিয়ার হয়ে আমি দেখলাম জলজ্যান্ত রয়েছি এখনো, এবং আশ্চর্য, বেবি অস্টিন গাড়িটাও ঠিক আমার পাশে ছবির মতোই দাঁড়িয়ে আছে। আমার এবং গাড়িটার একসাথে দাঁড়িয়ে যাওয়া একটা চূড়ান্ত রহস্য বলে মনে হচ্ছে এবার। আকাশ পাতাল ভাবছি, এমন সময় গাড়ির পিছন থেকে চশমা পরা এক ভদ্রলোককে আসতে দেখা গেল। তিনি আমার কাছে এসে সৌজন্য বিনিময় করে বললেন,
দাদা, আমাকে একটু সাহায্য করবেন? দয়া করে, দয়া করে আমার এই গাড়িটাকে যদি একটু ঠেলে দেন মশাই। ৮ মাইল দূরে গাড়িটার কল বিগড়েছে বুঝলেন, সেখান থেকে একলাই এটাকে ঠেলতে ঠেলতে নিয়ে আসছি। সারা রাস্তা একজনকেও পেলুম নে যে একটু হাত লাগায়। যদি আমার সঙ্গে একটু হাত লাগান, এই লাইনটা পেরিয়েই আমার বাড়ি, একটু গেলেই ওই যে, ওই যে দেখা যাচ্ছে। আর ১ মিনিটের রাস্তা, একটু চলবেন?
আমি কিছুক্ষণ নিশ্চুপ থেকে স্বল্প হেসে কাজে যোগ দিলাম। প্রথিতযশা রম্য লেখক শ্রী শিবরাম চক্রবর্তী মহাশয়ের ১২১তম জন্মশতবার্ষিকীতে আমাদের এই ছোট্ট নিবেদন তাঁরই লেখা এক ভূতুরে কাণ্ড। আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর বিভিন্ন স্বাদের গল্প শুনতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন আমাদের সাথে। সামনের শুক্রবার আরও একটি গল্প নিয়ে হাজির হব আমরা। শুনতে থাকুন, সাথে থাকুন। আপনাদের অজস্র ধন্যবাদ।